আমাদের গ্রামবাসী, আমাদের ছোট ভাই বা আমাদের ছোট আলমপুরের মহল্লাবাসী এই মানববন্ধনে ডাক দিয়েছে, ছাত্র জনতা। এবং আমার ছেলের এই রক্তের প্রতিটা ফোঁটার মূল্য আমি চাই। আমার ছেলে এখনো আশঙ্কামুক্ত নয়, আমি এখনো চিন্তিত। আমার ছেলেকে আমার বুকে ফেরত চাই। আমার বলার কোনো ভাষা নাই যে আমি কি বলবো। আমি প্রথমে উপস্থিতি সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি। আমার ছেলেকে, আমার কলিজার টুকরাকে আমার বুকে ফেরত চাচ্ছি। আমি ফেরত চাচ্ছি আমার বুকে আমার ছেলেকে। এখনো আমি আশঙ্কামুক্ত নই, আমার মনে এখনো শান্তি নেই। কেন আমার ছেলেকে এভাবে নৃশংসভাবে ডেকে নিয়ে নাইম নামে ছেলেটা, আরো সাথে ফাহিম, সাথে আরো অনেকে, প্রায় 30-35 জন ছেলে একটা ছেলেকে ঘেরাও করে, একা করে ঘেরাও করে মাঝখানে ফেলে একবারে কুপিয়ে মেরে ফেলার সর্বোত্তম চেষ্টা করেছে। কিন্তু এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমার ছেলে আছে বেঁচে, কিন্তু না থাকার মতো। আমি কি বলবো, এটা সঠিক বিচার এবং তদন্ত করে সঠিক অপরাধীকে আইনের আওতায় আনা হোক এবং এটার বিচার দাবি করছি। সামনের দিকে কিশোর গ্যাং বা এরকম কোনো দল এরকম যাতে ইয়া না হতে পারে, সন্ত্রাসী কোনো দল যাতে গঠন হতে না পারে, তিনজনের বেশি যাতে একসাথে কোথাও চলাফেরা করতে না পারে, আমি প্রশাসনের কাছে এরকম একটা আবেদন জানাচ্ছি। দুইজনের বেশি, তিনজন একটা গ্যাংয়ের মতো মনে হয়।